বারবার বারবার আপনাকে বুঝাবো, আর আমার বয়ানের দ্বারা আপনি বুঝ পেয়ে যাবেন না। এইখানে যদি চরমোনাই পীর সাহেব হুজুর আইসা বয়ান করে আপনি বুঝ পেয়ে যাবেন। এইখানে যদি কি বলে আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব আইসা বয়ান করে তাহলে আপনি বুঝ পেয়ে যাবেন। এইখানে যদি যে মুফতি ফয়জুল করিম শাইখে চরমোনাই আইসা বয়ান করে আপনি বুঝ পেয়ে যাবেন। এইখানে যদি আরিফ বিন হাবিব আইসা বয়ান করে হাফিজাহুল্লাহ, তাহলে আপনি বুঝ পেয়ে যাবেন। এইখানে যদি লুৎফর রহমান ফরাইজি হাফিজাহুল্লাহ আইসা বয়ান করে আপনি বুঝ পেয়ে যাবেন। এইখানে যদি মধুপুরের পীর সাহেব হুজুর আইসা বয়ান করে আপনি বুঝ না, বুঝ আপনি পাবেন কি পাবেন না এটা আপনার চাহিদা অনুযায়ী নির্ধারণ করবে কিন্তু আল্লাহ, বলার দায়িত্ব আমার। এই জন্য খুব খেয়াল করবেন, দুই ধরনের ঘর বানাইছে আল্লাহ। এটাই আমার বয়ান। বয়ান টাইম অল্প, মনোযোগ দিয়া শুনতে হবে। আল্লাহ কয় ধরনের ঘর বানাইছে? দুই ধরনের ঘর। ফাআম্মা মান তাগা, আল্লাহ বলেন যে ব্যক্তি সীমা লঙ্ঘন করবে। সীমা লঙ্ঘন করা বুঝেন? অতিরিক্ত বাড়াবাড়ি করা, অর্থাৎ দাগ যেইটুক ছোটবেলায় অনেকে এটারে কয় ইয়া কি কয় দীর্ঘলাফ বলতাম আমরা, দীর্ঘলাফ খেলা হইতো ছোটবেলায়, যারা স্কুলে পড়ছেন অনেকে আছে, দীর্ঘলাফ খেলা বুঝেন? দীর্ঘলাফ খেলা, এই দীর্ঘলাফ খেলতে হইলে দূর থেকে দৌড় দিতে হয়। দূর থেকে দৌড় দিলে পরে আটা দিয়া অথবা ময়দা দিয়া একটা দাগ দিয়া দেয়, একটা দাগ দিয়া দেয়, ওই দাগের আগে এক পা দিয়ে এরপরে লাফ দিতে হয়। যতটুকু যে লাফ দিয়ে যাইতে পারে ওইটা কাউন্ট করে, ওইটা মাপে, ওইটা মাপে যে কে কত হাত গেল। যে বেশি যাইতে পারে তার জন্য তাকে এরকম ভাবে মেধা নির্ধারণ করা হয়। কিন্তু একজন মনে করেন দাগের এই পাশ থেকে যদি লাফ দেয় ওইগুলা কাউন্ট করা হয়। একজন দাগে এক পা দিয়ে আরেকজনের চাইতে 3 হাত বেশি গেছে, কোনো কাম হইব? হ্যাঁ, এটারে কয় ডিসকোয়ালিফাই। কি কয় এটারে? কয় ডিসকোয়ালিফাইড। কয় এটা বাতিল। কয় বাতিল কি লাগে, এটা তো 2 হাত বেশি গেছে। কয় 2 হাত না 10 হাত বেশি গেলেও কোনো লাভ নাই, কারণ এটা প্রথমেই দাগে পাড়া ডিসকোয়ালিফাইড। দাগে পা দেওয়া মানে সীমা লঙ্ঘন করা। আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ বলেন ফাআম্মা মান তাগা, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়ার জিন্দেগিকেই প্রাধান্য দেয়, দুনিয়াই তার সব। আল্লাহ বলেন ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, আমি আল্লাহ তার জন্য একটা ঘর বানাইছি, এই ঘরটা জাহান্নাম। নাউজুবিল্লাহ কোন। তাহলে বলছিলাম ঘর বানাইছে আল্লাহ কয় ধরনের? দুই, এক ধরনের ঘর চলে গেল। এইবার আল্লাহ এরপরেই বলতেছেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আর যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে আর অন্তরের মধ্যে একটা জিনিস ফিট করে নেয় যে আল্লাহর সামনে দণ্ডায়মান হয়ে আমাকে হিসাব দিতে হবে, আল্লাহর সামনে দণ্ডায়মান হয়ে আমাকে হিসাব দিতে হবে, এই ভয় যার অন্তরের মধ্যে আছে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, তার জন্য আমি আল্লাহ একটা ঘর বানাইছি, ওই ঘরটা হচ্ছে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। তাহলে একটা ঘর আমার মাওলা বানাইছে জান্নাত, আরেকটা ঘর আমার মাওলা বানাইছে জাহান্নাম। এই দুই ঘরের মধ্যে কোন ঘর আপনার দরকার, এটা আপনি বুঝেন। আপনি আপনার মনকে বুঝান, আমি আমার মনকে বুঝাই কোন ঘর আমার দরকার। নিজের মনরে নিজেই ভালো করে একটু চিন্তা ভাবনা করে দেখেন, দেখেন আপনার দিলটা নরম হয় কিনা, আপনার বুঝ আসে কিনা। আমি আমার মনরে ডাক দিয়া বলি, অবুঝ মন, কোন দুনিয়ার মায়ায় পড়লি? কিয়ামতের দিন কিন্তু এই দুনিয়ার অতিরিক্ত মহাব্বত তোর কোনো কাজে লাগবে না। না, আমার বিবি তো আমার পক্ষে কিয়ামতের দিন কথা বলে না, আমার মা আমার পক্ষে কথা বলে না, আমার সন্তান আমার পক্ষে কথা বলে না, আমার ভাই আমার পক্ষে কথা বলে না। কত দুনিয়াতে মহাব্বত করত, কত মায়া করত, কত আদর।